রহিম আসসালামু আসসালাম সকল আনসার ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি যদি কোনো গার্ডে কোনো ক্যাম্পে কোনো আনসার অফিসার টিআই থানা অফিসার ব্যাটালিয়ান যেই যাও অনেক জায়গায় শুনতে পারতেছি হাতিয়ার ক্লোজ অলরেডি হয়ে গেছে কেউ দয়া কইরা হাতিয়ার ক্লোজ করার কোনো চাবি দিবেন না এবং হাতিয়ার ক্লোজ করার কোনো সুযোগ দেবেন না আনসার সদস্য যেহেতু মাঠে নামছে মাঠে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের সুনিশ্চিত এবং সুব্যবস্থা না হবে এবং আমাদের জয় নিশ্চিত না হবে অদিন পর্যন্ত কোনো হাতিয়ার ক্লোজ হবে না দয়া করে এই মেসেজটা সকল আনসারকে জানাইয়ে দেন সকল গার্ডে জানাইয়ে দেন কোনো গার্ডে যাতে হাতিয়ার ক্লোজ করতে না পারে যদি কোনো অফিসার আসে আপনার দরকার অফিসার অফিসের রাখেন বাবা টানাইয়া ঝুলাই রাখেন রাইখা আমি ইমরান আনসার আমারে পারলে একটা মেসেজ দেন যে জায়গায় যাইতে বলবেন ঢাকার ভিতরে ও জায়গায় চলে যাব ইনশাল্লাহ সবাই এই মেসেজটা সব জায়গায় দিয়ে দেন সবাই দেন কোন ক্যাম্পে যাতে হাতিয়ার ক্লোজ করতে না পারে ধন্যবাদ দ্রুত মেসেজটা সরাই দেন